এই ভিডিওতে আমি আমাদের সবার খুবই পছন্দের এবং প্রিয় দুটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। আমি অনেক দিন পর সে শীতকালে এই পিঠাটা তৈরি করেছিলাম। আজকে আমার হঠাৎ করে মন চাইলো যে একবার তৈরি করে নিই। তো একটু স্পেশালভাবে ভিন্ন রকমভাবে তৈরি করেছি, একদম মা চাচিদের মতো, দারুণ টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Vlogs by Lamiya YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকে আরও একটা daily vlog video তে। তো প্রথমে আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব, সেটা হচ্ছে কলমি শাক আর কাঁঠালের বিচি আর শুটকি দিয়ে দারুণ একটা শুটকি রেসিপি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে বন্ধুরা। প্লিজ সবাই লাইক করে দিবেন ভিডিওতে, প্লিজ লাইক করে দিবেন, লাইক করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। তো এখানে আমি ছুরি শুটকি নিয়েছি আর কাঁঠালের বিচিগুলো সুন্দর করে ছিলে এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমার আজকে উপকরণ লাগবে কাঁঠালের বিচি, তারপরে শুটকি, পেঁয়াজ, মরিচ, এই উপকরণ দিয়ে আমি আজকে রান্নাটা করে নিব। তো এখানে আমি কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি এখন শুটকিগুলোকে একটু ভেজে নিব। এই শুটকিগুলো যদি তেলের মধ্যে আগে একটু ভেজে নেওয়া হয় তাহলে এই রান্নাটা কিন্তু দারুণ হয়, একটা গ্রান থাকে শুটকিটার, খুব ভালো লাগে। যারা এভাবে শুটকি ভেজে রান্না করেন না, অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। এখন কিন্তু সবার বাসায় কাঁঠাল, কাঁঠালের বিচি কিন্তু কম বেশি পাওয়া যাবে, আছে। তো অবশ্যই কাঁঠালের বিচি থাকতে থাকতে এই শুটকি রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। শুটকি কিন্তু কম বেশি আমাদের সবার অনেক বেশি পছন্দ, এটা আমরা জানি। আমার তো অনেক বেশি পছন্দ। শুটকি তরকারি হলে কিন্তু আমার আর কিছুই লাগে না, যেটা সত্যি কথা। আমার শুটকি তরকারির সাথে যদি মাংস থাকে, আমি শুটকি তরকারি দিয়ে খেয়ে উঠে যাব, মানে এটা আমার অনেক বেশি পছন্দ। তো যখনই মন চায় তখনই রান্না করে ফেলি। এখন যেহেতু কাঁঠালের বিচির সিজন, তো যখন যেটা মন চায় সেটা করা যায়। কাঁঠালের বিচিটাও আমাদের অনেক বেশি পছন্দ সবার, আমি যেটা মনে করি। তো পেঁয়াজ মরিচ ওটা ভাজা হয়ে গেছে, এখানে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু শুটকি তরকারি, একটু তো আদা রসুন পেস্ট দিতেই হবে। আর শুটকি তরকারির ভিতরে আদা রসুন পেস্টটা দিলে রান্নাটাও কিন্তু দারুণ হয়। তো একটু ভেজে নিলাম যেন পুড়ে না যায়, একটু পানি অ্যাড করে দিলাম, একটু লাল মরিচের গুঁড়া দিলাম, একটু হচ্ছে হলুদের গুঁড়া দিলাম, তারপর সামান্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। তো সুন্দর করে এই মশলাটাকে এখন আমি সুন্দর করে কালারিং করে করে ভেজে নিব। আর আমার ক্ষেত্রে যেটা হয়, আমি মশলাটাকে একদম ভালো করে কষাই, তার তরকারির টেস্টটা দারুণ হয়। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিছি। তো এই কাঁঠালের বিচিগুলো এই মশলার ভিতরেই কিন্তু সিদ্ধ করে নিতে হবে। এখানে একটু কুসুম গরম পানি এখন অ্যাড করে দিব।
তারপর হচ্ছে ঢাকনা দিয়ে এটাকে ডেকে মিডিয়াম আছে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু আমাদের কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। তো এটা যখন নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর ভিতরে আমার সেই কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো ব্যবহার করব। তো এই পর্যায়ে আমি এখানে এখন কলমি শাকগুলো দিয়ে দিব। আমার কাঁঠালের বিচিটা কিন্তু প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা কালার দেখে বুঝতে পারতেছো। আর কাঁঠালের বিচি এমন একটা টেস্ট, এটা মাংস দিয়েও রান্না করা যায়, শাক দিয়েও করা যায়, শুটকিও করা যায়, সব কিছু যাতে এটা মেসিং হয়। হ্যাঁ, অবশ্যই শুটকি তরকারিটা দারুণ। তো আমি আমার বেজে রাখা শুটকি আর হচ্ছে কলমি শাকগুলো দিয়ে দিছি, পাশাপাশি ধনিয়া পাতা দিয়ে কাঁচামরিচ দিয়ে আমার তরকারিটাকে নামাই নিয়েছি। তো ফাইনালি আমার শুটকি তরকারিটা হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। এখন বিকেলবেলা আমি আরও একটা রেসিপি করতেছি, সেটা হচ্ছে পিঠা। আমার ছেলে হঠাৎ করে আজকে বলতেছে, আম্মু পিঠা তৈরি করে দাও, পিঠা খাবো। তো শর্টকাট যে পিঠাটা তৈরি করা যায় সেটা কিন্তু তেলের পিঠা, এটা আমরা সবাই জানি। তো আমিও চিন্তা করলাম তেলের পিঠাটা তৈরি করি আর তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমি যেভাবে সবচেয়ে সহজভাবে এবং কম সময়ে তেলের পিঠা তৈরি করি। প্রথমে আমি ময়দা নিয়ে নিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে এখানে গুঁড়া দুধ ব্যবহার করলাম, তারপরে এখানে চিনি ব্যবহার করলাম, চিনি, গুঁড়া দুধ, লবণ। এখন হচ্ছে এই শুকনো উপকরণগুলোকে সুন্দর করে আমি হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব, একদম সুন্দর মতো যেন সব কিছু একসাথে মিশে যায়। তো এই পিঠাটা গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে দারুণ হয়, টেস্টি। অবশ্যই তোমরা এটাও ট্রাই করতে পারো চাইলে, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, পিঠা খেতেও কিন্তু দারুণ লাগে। যখন বেশি গরম পড়ে তখন কিন্তু কিছু খাওয়া মুশকিল, ঠান্ডা পড়লে কিন্তু সব কিছু ভালো লাগে। তো ছেলে পিঠা খেতে চাইছে, এখন তো এটাই হচ্ছে মানে সহজ পিঠা, কম সময় বানানোর মতো বুদ্ধি। তাই কম সময় যে পিঠাটা করা গেছে সেটা ওকে তৈরি করে দিলাম। তো দেখো আমি সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। এর গুঁড়া দুধ যেহেতু দিয়েছি, পিঠাটা অনেক টেস্টি হয়েছে, তোমরা অবশ্যই ট্রাই করবা। আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করবে, যদি পারো শেয়ার করে দিও। তো এই পর্যায়ে আমি এখন এখানে কুসুম গরম পানি ব্যবহার করব। তো পানির পরিমাণটা কিন্তু এখানে বুঝে দিতে হবে, তা না হলে কিন্তু বেশি নরম হয়ে গেলে পিঠাটা সুন্দর হবে না। তো এখানে আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে দেখো সুন্দর করে এটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপর যদি আমার হাত লাগে, হাতের সাহায্যে এটাকে সুন্দর করে সফট করে একটা ব্যাটার তৈরি করে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তো আমি কিভাবে আস্তে আস্তে করতেছি দেখো, এই পিঠাটা ফুলবে হচ্ছে আপনার এই মিশ্রণটার উপর নির্ভর করে। মিশ্রণটাকে আপনি যত সুন্দর করে মিশিয়ে এটাকে সফট করে তৈরি করে নিতে পারবেন, আপনার পিঠাটা হচ্ছে তত বেশি সুন্দর হবে। তো আমার এখানে আরেকটু পানি লাগবে, আমি আবারও একটু পানি ব্যবহার করলাম, একটু গরম পানি। এখানে কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে, আপনার পিঠাটা ফুলবে না, তারপরে হচ্ছে পিঠাটা একেবারেই নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এখানে গরম পানি দেওয়ার চেষ্টা করতে হবে। অবশ্যই বেশি গরম পানিও না, বেশি ঠান্ডা পানিও না, একদম কুসুম গরম পানি যেটাকে বলে সেটা এখানে ব্যবহার করতে হবে।
তো আমি সুন্দর মতো করে আমার এই পিঠার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি দেখো। আর তেলের পিঠা আপনাদের কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে ফুলকো ফুলকো তেলের পিঠা খেতে, যেটা সত্যি কথা। আমি পিঠার মধ্যে পছন্দ করি তেলের পিঠাটা। আর এটা একটু ফুলকো ফুলকো হয়, ভিতরে একটা ছিদ্র থাকে, আমার কাছে খুব ভালো লাগে এটা খেতে। আমার ছেলেদেরও এই পিঠাটা খুব পছন্দ। তো আমি পিঠাটা কিভাবে কিভাবে তৈরি করতেছি দেখো। তো আমার মিশ্রণটা কিন্তু সুন্দর হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি এটার কতটুকু পাতলা হবে, কতটুকু ঘনত্ব হবে, অবশ্যই দেখো। তো আমি আবারও চামচ দিয়ে সুন্দর করে এটাকে মিশিয়ে মিশিয়ে নিচ্ছি, দেখেছো? আর এই পিঠাটা একটু মিষ্টি হলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি আবারও একটু এটা দ্বারা এটাকে মিশিয়ে নিচ্ছি। তো ফাইনালি হচ্ছে আমার মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে তোমাদেরকে দেখাচ্ছি এটা কেমন হবে। দেখো এই যে এরকম পাতলা হবে। এর থেকে বেশি পাতলা হলেও পিঠা সুন্দর হবে না, এর থেকে বেশি ঘন হলেও পিঠাটা ফুলবে না, সুন্দর হবে না। অনেকে বেকিং পাউডার দেয়, বেকিং সোডা দেয়। আমি কিন্তু এখানে কোনো রকমের কোনো বেকিং পাউডার, কোনো বেকিং সোডা ব্যবহার করিনি। আমার পিঠাটা আজকে এমনিতেই ফুলবে, কারণ পিঠা বানানোর যে অরিজিনালভাবে পিঠার ব্যাটারটা তৈরি করতে হয় সঠিকভাবে, সেটা আমি করেছি। তো আমি তিরিশ মিনিটের জন্য এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। তিরিশ মিনিট পরে আমি তেল গরম করে তেলের মধ্যে পিঠাটা দিয়ে দিছি। দেখো কেমন হয়েছে। একদম দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার পিঠাটা ফুলে গেছে মাশাআল্লাহ। দেখো আমি তুলেও নিচ্ছি। তো আমি এভাবে করে এক এক করে সবগুলো পিঠা আমি হচ্ছে এখানে তৈরি করে নিব। এখন আমি আরেকটা দিয়ে দিচ্ছি দেখো। তো এই চুলা জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা পুড়ে যাবে, ভিতর থেকে হবে না, কাঁচা থেকে যাবে। তো আমি আরেকটা দিয়ে দিচ্ছি দেখো। তো নিচ থেকে কিন্তু পিঠাটা ফুলে যাচ্ছে দেখো। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে পিঠাটাকে তৈরি করে নিতে হবে। তো আমার পিঠাটা কত সুন্দর করে ফুলে গেছে দেখেছো। আমি কিন্তু এখানে কোনো রকমের কোনো বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি, তোমরা দেখেছো। তো আমি এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। তো আমার ক্ষেত্রে যেটা হয়, আমার প্রথম পিঠাগুলো তোমরা যেরকম দেখেছো, শেষের পিঠা আমি যেই কোনো কিছু তৈরি করলে শেষেরগুলো ভালো হয়, প্রথমগুলোও ভালো হয়, শেষেরগুলো আরও ভালো হয়। এই যে দেখো এই পিঠাটা, এরপরে আমি প্রথম দুইটা পিঠা বানানোর পরে আমার সবগুলো পিঠা এরকম হয়েছে মাশাআল্লাহ। তো আমার হাতে এই তেলের পিঠাটা অনেক বেশি ভালো হয়। বন্ধুরা, আমি যেভাবে তৈরি করেছি তোমরা চাইলে সেভাবে যদি এই পিঠার ব্যাটারটা তৈরি করতে পারো, তাহলে হচ্ছে তোমাদের এই পিঠাগুলো এরকম সুন্দর করে ফুলকো ফুলকো হবে। এটা কিন্তু দেখতেও কতটা সুন্দর মাশাআল্লাহ, এটা খেতেও কিন্তু অতুলনীয়।
তো আমি যে যে উপকরণগুলো দিয়েছি সেই উপকরণগুলো দিয়ে একদম সঠিকভাবে যদি তোমরা ব্যাটারটা তৈরি করতে পারো তাহলে তোমার পিঠাটা একশো পার্সেন্ট একদম সঠিক হবে, দারুণ হবে। তো দেখো আমার পিঠাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে না, দুই পাশ দিয়ে একদম ফুলকো ফুলকো। তো এভাবে বাঁকা করে ধরলে পিঠার গা থেকে সবগুলো তেল ঝরে যাবে। তো আমার পিঠা কিন্তু অলরেডি বানানো শেষ। আমি হচ্ছে এভাবে করেই এখন সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিচ্ছি, তুমি দেখতেছো। তো আমি আবারও আরেকটা পিঠা দিয়ে দিলাম। এটা কিন্তু আমি ধরার আগেই পিঠাগুলো ফুলে যাচ্ছে। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা মেয়েরা যেটা যে জিনিসটা তৈরি করি সেটা যদি সঠিক হয়, ভালো হয়, সুন্দর হয় তাহলে বানাতে ইচ্ছে করে, আর পরিবারের মানুষ খেয়ে যদি প্রশংসা করে তাহলে তো আর কোনো কথাই নাই। তো আমরা সবসময় যে জিনিসটা তৈরি করি আমাদের লক্ষ্য থাকে যেন ভালো হয়, আমাদের হাজব্যান্ডরা, আমাদের পরিবারে যারা যারা খাওয়াচ্ছে সবাই খেয়ে যেন প্রশংসা করে, তাহলেই কিন্তু আমাদের এই রেসিপিটা সার্থক হয়, আমাদের কষ্টটা সার্থক হয়। তো আমিও সবসময় সেভাবেই সব কিছু যখন যেটা রান্না করি সেভাবে করার চেষ্টা করি। তো বন্ধুরা এখন আসছি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা ভিডিওতে লাইক দিচ্ছ না কেন, আর ভিডিওটা ফুল ওয়াচ কেন করছো না? বন্ধুরা প্লিজ ভিডিওতে লাইক করে দিবা, ফুল ওয়াচ করে দিবা। কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা লাইক দিচ্ছ না। ফাইনালি দেখো আমার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। আমার বাচ্চারা যেরকম খেতে পছন্দ করে ঠিক সেরকম হয়েছে। চলে আসবো অন্য কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।